হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে Salman Gappy Jone থেকে। এ হচ্ছে আমার রেডটেল প্লাটিনাম ডাম্বুয়ারের কোয়ালিটি। তো এই মাছগুলা একজনের জন্য উঠাইছি, এক বড় ভাই অর্ডার দিছিল, তো তার জন্য এখানে আট পেয়ার মাছ ওঠানো আছে, ষোলো পিস মাছ। এটা বড় ভাইয়ের জন্য পাঠাবো আগামীকালকে, এটা এখানে উঠায় রাখছি। আর আজকে কিছু মাছ আরেক বড় ভাইকে পাঠানো হবে, এই যে এখানে আছে। এখানে হচ্ছে মোটামুটি তিরিশ পেয়ারের মতো মাছ আছে এখানে। এ হচ্ছে রেডটেল প্লাটিনাম ডাম্বুয়ারগুলো, এই দেখুন মাছের কোয়ালিটি মাশাআল্লাহ। এই যে হচ্ছে রেডটেল প্লাটিনাম ডাম্বুয়ার, এ হচ্ছে মেলগুলো, এই যে দেখুন মাশাআল্লাহ ভালো কোয়ালিটি। আপনারা আসলে দেখলে বুঝতে পারবেন মাছের কোয়ালিটিগুলো কীরকম হয়েছে। তারপর এগুলো পাঠিয়ে দেবো ওই বড় ভাইয়ের কাছে। বড় ভাইয়ের জন্য এই মাছগুলো এগুলো আজকেই পাঠানো হবে। এ হচ্ছে উপর থেকে ভিউটা, এই যে দেখুন মাছের কান মাশাআল্লাহ দিলে ভালো বড় কোয়ালিটি, মাশাআল্লাহ ভালো ভালো কোয়ালিটি, আপনারা আসলে দেখলে বুঝতে পারবেন। আর এগুলো আগামীকালকে যাবে। এগুলো এখানে হচ্ছে আট পেয়ার মাছ, এগুলো আগামীকালকে যাবে রেডটেল প্লাটিনাম। আর আমার নিজের জন্য তিন পেয়ার ব্রোড রাখছি আলাদা করে। এই এই হচ্ছে তিন পেয়ার মাছ, এই তিন পেয়ার থেকে এখন বাচ্চা কাচ্চা করতেছি। আরও আছে আমার ইনডোরে আরও কয়েক পেয়ার আছে, সেটা আপনারা জানেন, ওইখান থেকেও কিছু বাচ্চা কাচ্চা করতেছি। আর এই যে এখান থেকে কিছু মাছ বাইসা, তারপর আরেক ভাইয়ের অর্ডার আছে, ওই ভাইয়ের জন্য এখান থেকে কিছু মাছ বাছাই করব আমি। এখানে কিছু মাছ আছে, এখান থেকে কিছু মাছ বাছাই করতে হবে। এগুলো সবই মেল, আর ফিমেলগুলো এই যে ওদিকে রাখা আছে। তো ধন্যবাদ সবাইকে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যদি কারো রেডটেল প্লাটিনাম লাগে তাহলে আমাকে নক দেবেন প্লিজ। আসসালামু আলাইকুম সবাইকে, ধন্যবাদ।